চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল পাপমোচনী একাদশী। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা জানব যে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী সম্পর্কে। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী হচ্ছে পাপমোচনী একাদশী। যে ব্যক্তি নিষ্ঠা সহকারে পাপমোচনী একাদশী ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয় প্রাপ্ত হয়। অর্থাৎ নিষ্ঠা সহকারে এই একাদশী পালন করলে শ্রীহরির কৃপায় তার সকল পাপ বিনষ্ট হয় এবং বিষ্ণু লোকে গতি হয়ে থাকে। তাছাড়া যে ব্যক্তি এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করেন তিনি সহস্র গোদানের ফল লাভ করেন। একাদশী এগারোই চৈত্র নাকি বারোই চৈত্র? এর উত্তরে বলা যায়, যেহেতু এগারোই চৈত্র দশমী বিদ্যা একাদশী, তাই এগারোই চৈত্র একাদশী পালন না করে বারোই চৈত্র পাপমোচনী একাদশী পালন করতে হবে। একাদশী ব্রত মাহাত্ম্য, পাপমোচনী একাদশী মাহাত্ম্য, পাপমোচনী একাদশীর সংকল্প, একাদশীর সংকল্প মন্ত্র, একাদশীর পারণ এবং পারণ মন্ত্র এবং পাপমোচনী একাদশীর ব্রত কথা। প্রথমেই আমরা শুনে নেব একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই পিতা মাতাকে নরকের থেকে উদ্ধার করতে পারবে। একাদশীতে অন্নভোজন করলে ব্যক্তি যেমন নরকবাসী হয়, তেমনি অন্যকে অন্নভোজন করালেও নরকবাসী হয়। কাজে একাদশী ব্রত পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। সেই পাপগুলি হলো মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মহত্যার পাপ এবং গুরু হত্যার পাপ। আমরা মাত্র একটি দানা নয়, প্রতি গ্রাসে হাজার হাজার দানা ভক্ষণ করি। সুতরাং ভেবে দেখতে হবে যে পাপ কাজ আদৌ করিনি সেই পাপ কাজের ভাগীদার আমাদেরকে হতে হবে। পাপমোচনী একাদশীর মাহাত্ম্য। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল, তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। যে ব্যক্তি নিষ্ঠা সহকারে পাপমোচনী একাদশী ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয় প্রাপ্ত হয়। অর্থাৎ নিষ্ঠা সহকারে এই একাদশী পালন করলে শ্রীহরির কৃপায় তার সকল পাপ বিনষ্ট হয় এবং বিষ্ণু লোকে গতি হয়ে থাকে। দুই, যে ব্যক্তি এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করেন তিনি সহস্র গোদানের ফল লাভ করেন। পাপমোচনী একাদশীর সংকল্প। যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই তিন দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে পাপমোচনী একাদশী। ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বুধবার এবং বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বারোই চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। মনে রাখবেন, একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। সুতরাং এক্ষেত্রে শুক্রবার ভোরে সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। একাদশীর সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপরিঅহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্রটি কিন্তু তিনবার পাঠ করবেন। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। এবার আমরা জেনে নেব যে একাদশীর পারণ মন্ত্র অর্থাৎ পাপমোচনী একাদশীর পারণ আমাদেরকে কবে করতে হবে। পাপমোচনী একাদশীর ঠিক পরদিন অর্থাৎ তেরোই চৈত্র সাতাশে মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকালে পারণ সম্পন্ন করতে হবে। পশ্চিমবঙ্গে সকাল পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট থেকে নটা বেজে একচল্লিশ মিনিটের মধ্যে, বাংলাদেশে সকাল পাঁচটা বেজে আটান্ন মিনিট থেকে নটা বেজে উনষাট মিনিটের মধ্যে। অর্থাৎ একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয়। একাদশীর পারণ মন্ত্রটি হচ্ছে ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সম্মুখে নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটিও আপনারা তিনবার পাঠ করবেন। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি, হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান চক্ষু প্রদান করুন।
একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের এই দিন পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরো বেশি মালা জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এবার আমরা শুনে নেব পাপমোচনী একাদশীর ব্রত কথা। চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া ব্রত হল পাপমোচনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে অনুরোধ করলেন, হে অচ্যুত, হে ভক্তবৎসল, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এই একাদশীর মাহাত্ম্যই বা কি? কৃপা করে আমায় বলুন, আমি তা জানতে উৎসাহী। ভগবান শ্রীকৃষ্ণের মাধুর্যময় মুখে তৃপ্ত হাসি বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে জগৎ প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। ঋষি কুমার মেধাবী ও অপ্সরা মঞ্জু ঘোষের কাহিনী। প্রাচীনকালে স্নিগ্ধ অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তার মোহে আচ্ছন্ন হয়ে পড়ে। তাই সে মেধাবীকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রম থেকে দুই মাইল দূরে বাস করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করে মেধাবীকে আকর্ষিত করতে চাইত। একদিন মেধাবী ঋষি গানের উৎস খুঁজতে খুঁজতে মঞ্জু ঘোষার কাছে পৌঁছায়। অপ্সরা মেধাবীকে দেখা মাত্র কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যায়। তখন সে অপ্সরা মুনিকে নানা ছলা কলা মোহ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ হয়ে মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেব ও তার লক্ষ্য থেকে দূরে সরে যান। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হয়ে গেল। মেধাবী ঋষিকে আচার ভ্রষ্ট হতে দেখে সে অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থির করল।
একদিন সুযোগ বুঝে মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে অনুরোধ করল, হে প্রভু, অনেকদিন অতিবাহিত হয়েছে, এখন আমি নিজ গৃহে ফিরতে ইচ্ছুক, আপনি আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী ঋষি তখনও অপ্সরার মোহে মোহাচ্ছন্ন। তিনি প্রত্যুত্তরে বললেন, হে সুন্দরী, এখন তো সবে সন্ধ্যাকাল, এই মাত্র তুমি আমার কাছে এসেছো, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। অভিশাপ ভয়ে মুনির কথা শোনা ছাড়া অপ্সরার আর কোনো উপায় রইল না। আরো কয়েক বছর সে ঋষির সাথে বাস করল। এইভাবে বহু বছর অর্থাৎ পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সান্নিধ্য থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। এরপর একদিন মঞ্জু ঘোষা পুনরায় নিজ গৃহে ফিরে যেতে চেয়ে প্রার্থনা জানালে ঋষি জানালো, হে সুন্দরী, এখন সবে প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মেধাবী ঋষির এই কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা অবগত করালেন, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিবেচনা করে দেখুন। এই কথা শুনে মেধাবী স্থির হয়ে দিব্য চিন্তা করে দেখলেন যে তার জীবনের ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে এবং সে আরাধ্য দেবকে এই সময়কালে ভুলে গেছে, সে পথভ্রষ্ট হয়েছে কেবল এই নারীর জন্য। মোহমুক্ত হয়ে মেধাবী তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে অভিশাপ দিলেন, ওরে পাপিষ্ঠা, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তোমার সৌন্দর্য নষ্ট হোক, তুমি পিশাচী হও। মেধাবীর অভিশাপে অপ্সরার শরীর বিকারগ্রস্ত হলো। তখন সে ঋষির কাছে ক্ষমা প্রার্থনা করে অবনত মস্তকে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। ঋষি মেধাবীর মন বিগলিত হলো এবং শাপ মুক্তির উপায় বলে দিলেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে অনুতপ্ত মেধাবী আকুতি জানালেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গ দোষে আমি পথভ্রষ্ট হয়ে মহাপাপ করেছি, এ প্রায়শ্চিত্তের উপায় কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবন মুনি অভয় দিয়ে বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার সমস্ত পাপ দূরীভূত হবে। পিতার উপদেশ মতো মেধাবী ঋষি সেই ব্রত পরম ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করল।
ব্রতের পুণ্য ফলে তার সমস্ত পাপ ভস্মীভূত হলো এবং তিনি পুনরায় তপস্যার ফল লাভ করল। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের সুকৃতির ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের মাধ্যমে সকলের উদ্দেশ্যে বললেন, হে রাজন, এই পাপমোচনী একাদশী যে ব্যক্তি নিষ্ঠা সহকারে পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয় প্রাপ্ত হয়। তাছাড়াও এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। জয় পাপমোচনী একাদশীর জয়, জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখে যাবেন জয় পাপমোচনী একাদশীর জয়, জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। এবং সকলেই চেষ্টা করুন পাপমোচনী একাদশী পালন করার। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।